নমস্কার, আমার আজকের রেসিপি কচু শাক রান্না। কচু শাকটা কীভাবে রান্না করছি দেখে নেবেন। আমি কচু শাকটা কেটে এনেছি পাশের জমির থেকে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা কেটে নেওয়া হচ্ছে। আমার কাটা হচ্ছে, কাটাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধটা আমার হয়ে গেছে, ওটা আর দেখানো হয়নি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর কিছুটা ভেজানো ছোলা ছিল সেটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। দিয়ে ওটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সিদ্ধ কচু শাকটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওর মধ্যে একটু নেড়ে নেব, নিয়ে একটু নুন একটু হলুদ দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। এটা যত সময় তেল না উঠবে তত সময় এই কচু শাকটা রান্না করতে হবে, তা না হলে আবার অনেক সময় গাল নিতে পারে। আর এদিকে আমি জিরে আর কাঁচা পাকা লঙ্কা কিছুটা বেটে নেব। কচু শাকটা নাড়তে নাড়তে অনেক সময় হয়ে গেছে। এবার আমি এদিকে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নেড়ে ওর ওপর দিয়ে এবার একটু জিরের গুঁড়ো, না মরিচের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ওর মধ্যে। মরিচের গুঁড়ো দিয়ে নাড়া হয়ে গেছে। এবার একটু ওপর দিয়ে চিনি দিয়ে দিলাম। নিরামিষ তো একটু মিষ্টি মিষ্টি করতে হয়, মিষ্টি দিলে একটু ভালো লাগে খেতে। চিংড়ি মাছ কি মাছের মাথা দিয়ে করলে আর মিষ্টি না দিলেও চল হয়ে যায়। কচু শাকটা আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে আর আমারও খুব পছন্দের তরকারি, তা আজকেই রান্না করে নিলাম। মেয়ে বলছিল, মা একটু কচু শাক তুলে রান্না করতে পারতে, তাই নিয়ে ওর বাপিরে বললাম, ওর বাপি এনে দিল।